আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত মৎস্য চাষি ভাই বন্ধুরা, আমাদের এবারে আকর্ষণ জাপানি কই কাপ এবং কমেট মাছের পোনা। আপনারা যারা অতি শৌখিন মৎস্য চাষি, যারা একুরিয়ামে মাছ চাষ করতে চান এবং অতি শৌখিনতা বজায় রাখতে চান, তারা অবশ্যই platinum butterfly, guppy, molly, comet, koi carp, goldfish এগুলো চাষ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা সব ধরনের মাছের রেণু ও ধানি পোনা। আপনারা আমাদের কাছে পাচ্ছেন goldfish, platinum butterfly, guppy, molly. এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গোল্ডফিশ, কমেট, কই কাপ মাছের পোনা। আপনারা হাতের কাছে পেয়ে যাচ্ছেন মাছগুলো। অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা একমাত্র বিশ্বস্ততার সাথে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো ধরনের মাছের রেণু ও ধানি পোনা হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত মৎস্য চাষি, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে থাকবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।